আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সরাসরি টেইলারিং প্রশিক্ষণে আজকে মারুফ হোসেন সাব্বির ভাইকে শার্ট কাটিং করতে দিয়েছি। হেল্প করব না, তারপরেও আসলে হেল্প করতে হচ্ছে, একবারে তো হয় না, মাঝে মাঝে হেল্প করতে হয়। মারুফ ভাই, কি অবস্থা আপনার শার্ট কাটিং এর ব্যাপারে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ ভালোই, মনের মধ্যে আরো আগ্রহ জাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। আসলে নিয়মিত কাজ করলে আগ্রহটা বাড়ে, আস্তে আস্তে হাতটা ঠিক হয়ে যাচ্ছে।
যত ভালো।
মোটামুটি আমরা আসলে যদিও এলোমেলোভাবে কাজ করাচ্ছি, এলোমেলো করাতে একটা লাভ হচ্ছে, সেটা হচ্ছে যে একটা কাজটা একটা কাজ করার পরে সেই কাজটা করার পরে যখন আবার নতুন করে আর একটা কাজ করা হচ্ছে, তখন ওই আগের কাজটা ভুলে যাচ্ছে, ঠিক আছে, এই কাজটা মাথায় আসতেছে। আবার মানে দুই দিন পরে বা একদিন পরে যখন আবার ওই কাজটা ফিরে আসতেছে, তখন আবার সেটা মাথার মধ্যে গিয়ে ঝালাই হয়ে যাচ্ছে। তো এইভাবে আসলে আমাদের প্রশিক্ষণটা চলছে। তো আপনারা যারা মনে করছেন যে না সরাসরি টেইলারিং প্রশিক্ষণ নেবেন, তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারে।